Chattogram এ অনুষ্ঠিত এক কর্মশালায় শনিবার সকালে প্রধান নির্বাচন কমিশনার এ.এম. নাসির উদ্দিন বলেন, বাংলাদেশের নির্বাচনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিরাপত্তা। প্রশাসনিক, আইনগত ও প্রযুক্তিগত বাধা থাকলেও সবচেয়ে কঠিন দিক হল নিরাপত্তা ব্যবস্থাপনা। তিনি জানান, এবারের নির্বাচনে ভোটকেন্দ্রভিত্তিক দায়িত্ব আরও শক্তভাবে নির্ধারণ করা হয়েছে। প্রিসাইডিং অফিসারকেই দেওয়া হবে কেন্দ্রের পূর্ণ ক্ষমতা, যিনি হবেন সেই কেন্দ্রের চিফ ইলেকশন অফিসার। আইন অনুযায়ী কেন্দ্রের সব ধরনের সিদ্ধান্ত ও ক্ষমতা প্রয়োগের দায়িত্বও তার উপরই থাকবে। সিইসি আরও বলেন, নির্বাচন কমিশনের লক্ষ্য একটি স্বচ্ছ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা। তিনি প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে সমন্বয় জোরদারের আহ্বান জানান, যাতে ভোটের দিন কোনো বিশৃঙ্খলা না ঘটে। তিনি জানান, এবার প্রশিক্ষণ ব্যবস্থাও পরিবর্তন আনা হচ্ছে। ওয়ান সাইজ ফিটস অল নয়, বরং প্রত্যেক অংশগ্রহণকারীর পেশাগত ও ব্যক্তিগত অভিজ্ঞতা বিবেচনায় আলাদা প্রশিক্ষণ মডিউল তৈরি করা হবে, যাতে নতুন কর্মকর্তারাও ভোটগ্রহণের দায়িত্ব দক্ষভাবে পালন করতে পারেন। সিইসি শেষ করেন এক প্রতিশ্রুতিমূলক বার্তায়, এবারের নির্বাচনে আমরা দেখাতে চাই আইনের শাসন মানে কি, ন্যায়ের প্রয়োগ কাকে বলে। গি।